গোপালগঞ্জে হতাশা হয়ে দীর্ঘশ্বাস নিচ্ছেন বিকাশ দোকানদার লেবু মিয়া।
দেখাই উপরে টিন।
তো গত চব্বিশ বারো দুই হাজার চব্বিশ তারিখ সময় আনুমানিক প্রায় রাত দুটা থেকে তিনটায় দোকানের চালের টিন কেটে চোর ঢুকে প্রায় দুই লক্ষর অধিক টাকার তার বা ইলেকট্রিক কেবল চুরি করে নিয়ে যায় এবং ক্যাশ বাক্স ভেঙে আরও কিছু লক্ষাধিক টাকার চুরি করে। লেবু ভাইয়ের কাছে
তার নেছে ভাই, তার যা ছিল সব কয়েল, তার তার এক কয়েল।
ওরা আগে ওখানে বসে বসে দেখছে, ওরা মনে হয় টাকার লোভে ঢুকছে, বেশিরভাগ টাকার লোভে। তা তো দিতে পারবি।
হ্যাঁ, তাই নাকি?
ক্যাশ কি ক্যাশ কি ভাঙছে ভাই?
হ্যাঁ, এই যে এই যে এই যে ভাঙ্গি, এই যে দেন, এই যে পুরো জায়গায় ভাঙে।
হ্যাঁ,
কিন্তু আমি তো ক্যাশ আমার এখন কার্ডও থাকে না ভাই এর মধ্যে।
এটা তো সুন্দর কাজ করছেন।
আমি কিছুই তুই দেয় না ক্যাশের মধ্যে, কিন্তু ওই তার মার তো কি জানি যে
পাঁচ সাত বছর দোকান বয়স, তারা এরকম হয়ে যাবে কারণ উপর টিন ও টাকা দিয়ে ওই যে টাইম নিয়ে গেছে, এক ট্রাক টাইম নিয়ে গেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন এপিসোডটা নিয়ে হাজির হয়ে গেলাম, এটা হচ্ছে গোপালগঞ্জ সদর হসপিটালের পূর্ব পাশের লেবু ভাইয়ের বিকাশ দোকান থেকে
যে দোকানটা বিকাশ
পাঁচ লক্ষ টাকার অধিক মালামাল এবং টাকা চুরি। তো আপনারা দেখছেন Everyday Life twenty four, আর সাথে রয়েছি আমি লিটন শিকদার, গোপালগঞ্জ প্রতিনিধি। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শাটার, লোহার শাটার থাকলেই কোনোভাবে দোকান সেফটি নয়। উপর দিয়ে টিন কেটে প্রবেশ করে দুই লক্ষ টাকার অধিক ইলেকট্রিক তার চুরি করে এবং ক্যাশ বাক্স ভেঙে লক্ষাধিক টাকা নিয়ে পালিয়ে যায় দুর্বৃত্ত। ঘটনাটি ঘটে চব্বিশ বারো দুই হাজার চব্বিশ সময় আনুমানিক দুটা থেকে তিনটার দিকে। লেবু ভাই তিনি তার মতামত এবং প্রতিদিনের মতো উনি দোকান বন্ধ করে বাড়িতে চলে যান এবং সকালবেলা যখন দোকানে আসে এসেই দেখেন ক্যাশ বাক্স উপরে।
ক্যাশ আমার এখন কার্ডও থাকে না ভাই এর মধ্যে।
এটা তো সুন্দর কাজ করছেন।
আমি কিছুই তুই দেয় না ক্যাশের মধ্যে, কিন্তু ওই তার মার তো কি জানি যে
পাঁচ সাত বছর দোকান বয়স, তারা এরকম হয়ে যাবে কারণ উপর টিন ও টাকা দিয়ে ওই যে টাইম নিয়ে গেছে, এক ট্রাক টাইম নিয়ে গেছে।
মানে কোন জায়গায় উঠে ওই
উপর টিন খুলে ওই টিন দিয়ে ওখানে ঢুকছে,
মানে লোক হাইটে গেলেও বুঝতে পারবে
ট্রাক পাশে, ট্রাক আছে পাশে, ওই একজন
কোন জায়গায় ঢুকছে বুঝতে বোঝার কোনো কায়দা নাই। কি টিন কি কাটছে নাকি খুলে নিয়েছে।
টিন খুলে ফেলছে, মোবাইল টোবাইল ছিল নাকি?
ওগুলো
আগেও নিয়ে যায়, জানে আর নিয়ে যায়। হ্যাঁ আমি তো দেখছি তো,
মানে তারই নিয়ে গেছে, আসলে দামটা তো তারই বেশি।
না মূলত তো টাকার লোভেই ঢুকছে, কিন্তু খালি হাতে কি যাবে তার নিয়ে গেছে। স্যালেন্ডার ট্যালেন্ডার তো রুশ করতে পারিনি বলে। কয়টা ছিল ভাই?
ঝামেলা না, ওখানে বাইর করতে ঝামেলা না, এই জন্য এগুলো
সিলিন্ডার নেই
ওই তাই তো জিজ্ঞেস যে ছিল কয়টা ঠিক আছে নাকি?
ওই যে তার যা ছিল ওখানে ফাঁকা বানায় ঠিক আছে, দেন না কোনো আরাম কলের কোনো তার নাই, সব তার নিয়ে গেছে, ওরা পুরো ফাঁকা, দেন না ফাঁকা না।
এ তাকে ছিল না ভাই? হ্যাঁ তাক
অনেক মেলা তার ছিল ভাই দোকানে, সারা বছর বেচা লাগে না, তার আগে না আমি এটা মনে করেন পুরো পুরো হয়েছে সেই তারগুলো সব নিয়ে গেছে।
পরে হলো ওদের ভয় কারণ বিক্রি করা লাগে, ব্যবসা নেওয়ার মতো না, কিন্তু সব জায়গা আমার টিন খুলে টায়ার নিয়ে গেছে, বড় বড় টায়ার, এক ট্রাক টায়ার নিয়ে গেছে পুরোটা।
দোকানদারি করা
আনুমানিক কত টাকা তার হতে পারবে?
ওর মধ্যে টিন খুলে এটা আটকে আছে, ওটারও সব
ভাই নর্মালি দুই লাখ টাকা তার ছিল ভাই, খুললে
দুই লাখ।
টায়ার নিয়ে এক গাড়ি টায়ার।
আগে তো টের পান নাই, সকালে এসে না, এখন
শাটার
আর খুলছে, শাটার খুলছে তখন টের পাইছে।
খুলে
শাটার খুলে দেখি ক্যাশ এর উপরে, তা ক্যাশ এর উপরে কি আমার মাথার মধ্যে চক করছে, ক্যাশ টেবিলের উপরে আমি কেন তুলাম, আমি ক্যাশ টেবিলের উপর তুলবো কেন?
তখনই ছেড়ে তো। আর তালা মারি তো তুই যান, যাই থাকুক না থাকুক, বাংটা কিছু টাকা, বাংটা কিছু টাকা থাকে না, তা আছে, তা নিয়ে গেছে।
তালা মেরে ক্যাশ হয় টাকা ক্যাশ তালা মারা থাকে, তা তো থাকে, ওই ওই ক্যাশ তো তালা মারা থাকে, ভাঙটা ভাঙটা দুই চারটা তো থাকে ক্যাশ,
ওই তো সে বাংলা টাকা কি নিয়ে গেছে না?
নেছে নেছে না নিয়ে কি গেছে, কিছু থুয়ে দেয়নি।
ভাঙটা নিয়েছে কিছু নিয়েছে।
দোকানদার লেবু মিয়ার সাথে আমরা কথা বলি গত তেইশ বারো দুই হাজার চব্বিশ তারিখে প্রতিদিনের মতো তিনি দোকানদারি করে বেচা কেনা করে দশটা থেকে এগারোটার ভিতরে উনি বাড়িতে চলে যান এবং দোকানের প্লেসটা দেখেন, বাম পাশে রয়েছে কবরস্থান এবং ডান সাইডে রয়েছে আপনার গোপালগঞ্জের সদর হসপিটাল, অর্থাৎ দুশো পঞ্চাশ বিশিষ্ট হসপিটাল।
ভাঙছে বিচারে দোকানটা চুরি হয়ে গেছে।
পাশে রয়েছে আপনার সিকদার মেডিকেল ফার্মেসি এবং দোকানটা এই মুহূর্তে দেখা যাচ্ছে। এখান থেকে তিনি শাটার কিভাবে মজুত।